মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সামরিক উত্তাপ, শক্তিতে কে এগিয়ে সেটা আগামীকালের প্রতিবেদনে বলবো। তবে আজ থাকছে শুধুই ইরান ইসরায়েলের খবর। ঝটপট ১০টা খবরে আজ শুধুই ইরান ইসরায়েলের খবর। আমরা যেভাবে যেভাবে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র মারফত খবর পেয়েছি সেভাবে সেভাবেই ইরান ইসরায়েল সংঘাতের খবর উপস্থাপন করছি। আজ একদম সকালের দিকেই বিবিসি এবং আল জাজিরার খবরে জানা গিয়েছিল তেহরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে আকাশপথে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আজ শুক্রবার স্থানীয় সময় ভোর রাত ৪টের পর এইসব হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবর, তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে হামলা হয়েছে। হামলার পর আগুন জ্বলতে দেখা গিয়েছে মধ্য ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্তজ বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, এই অভিযানের লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতা। আল জাজিরার প্রতিবেদনে জানা যায়, তেহরানের উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তখনই হতাহত এবং ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে পরে জানা যায়, ইসরায়েলের বিমান হামলায় ইরানের সেনা সর্বাধিনায়ক সহ বেশ কয়েকজন শীর্ষ সেনাকর্তা নিহত হয়েছেন। মৃত্যু হয়েছে ইরানের পরমাণু কেন্দ্রের ৬ জন বিজ্ঞানীরও। নিহত বিজ্ঞানীদের মধ্যে রয়েছেন ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রাক্তন প্রধান ফেরেউদুন আব্বাসি। ইরানের সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন আবাসন লক্ষ্য করে আকাশপথে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের আচমকা হানায় ইরানের সামরিক বাহিনী খানিকটা বেসামাল। ইসরায়েলের হানায় মৃত্যু হয়েছে ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরির। মৃত্যু হয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি এবং ডেপুটি কমান্ডার জেনারেল গোলাম আলী রশিদের। ইসরায়েলের হানায় প্রাণ হারিয়েছেন ইরানের ৬ জন পরমাণু বিজ্ঞানীও। ইরানের সরকারি সংবাদ সংস্থা IRNA প্রত্যেকের মৃত্যুর খবরই নিশ্চিত করেছে। অন্যদিকে ইসরায়েলের হামলার পরেই প্রত্যাঘাতের হুঁশিয়ারি দেয় ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই একটা বিবৃতি দিয়ে ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দেন। কয়েক ঘন্টার মধ্যে কয়েকশো ড্রোন দিয়ে ইসরায়েলের উপর কৌশলগত হামলা চালায় ইরান। ইসরায়েলের ক্ষয়ক্ষতির খবর এখনও সামনে আসেনি, কেননা বেশিরভাগ পশ্চিমা মিডিয়া ইসরায়েলের ক্ষয়ক্ষতির খবর চেপে যায়। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রেই জানা যাচ্ছে, ইরানে আক্রমণ করেও ভয়ে কাঁপছে ইসরায়েল, আশ্রয় খুঁজছে বাংকারে, হাসপাতালে রোগীদের ছুটি দেয়া হয়েছে, রক্তদানের আহ্বান করা হয়েছে। আসলে সাপের লেজে পা পড়লে সাপ যে ফোঁস করবেই, এটা ইসরায়েল ভালোই জানে, তাই এত কাঁপুনি। ইসরায়েল পুরো দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে। গুরুতর হুমকির ইঙ্গিত দিয়ে ইসরায়েলি নাগরিকদের আশ্রয় কেন্দ্রের কাছে অবস্থান নিতে বলা হয়েছে।
এমন আতঙ্কের মধ্যেই রাজধানী জেরুজালেম সহ দেশের প্রায় সব শহরে খাদ্য এবং পানীয় মজুত করার জন্য হিড়িক পড়ে গিয়েছে। ইসরায়েলের সুপারমার্কেটের তাকগুলো দ্রুত ফাঁকা হয়ে যাচ্ছে। আতঙ্কিত জনগণ চাইছে ঘরে যথাসম্ভব বেশি সময় কাটাতে, কারণ ইরান ইতিমধ্যে ১০০টারও বেশি ড্রোন দিয়ে ইসরায়েলে কৌশলগত হামলা চালিয়েছে। জরুরি রক্ত সরবরাহ নিশ্চিত করতে দেশের বিভিন্ন অঞ্চলে রক্তদানের আহ্বান জানিয়েছে ইসরায়েলি জরুরি পরিষেবা সংস্থাগুলো। হাসপাতালে বাড়তি চাপ সামাল দিতে অনেক রোগীকে ছুটি দিয়ে ঘরে পাঠানো হচ্ছে। পশ্চিম তীরের পরিস্থিতিও চরম উত্তেজনাপূর্ণ। ইসরায়েলি সেনাবাহিনী সব ফিলিস্তিনি শহর অনির্দিষ্টকালের জন্য লকডাউন জারি করেছে। সেখানে প্রবেশ বা বের হওয়ার সব রাস্তায় নজরদারি বাড়ানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা এখন পূর্ণ যুদ্ধ প্রস্তুতিতে রয়েছে। সারা দেশের সীমান্ত এলাকায় সেনা মোতায়েন করা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে ইরান থেকে আসা পাল্টা হামলার জবাব দিতে তৈরি রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব জানে যে ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে মাথা উঁচু করে মধ্যপ্রাচ্যে দাঁড়িয়ে আছে কেবল একটাই মাত্র দেশ, তার নাম ইরান। বিভিন্ন সময়ে তারা ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের যত মাথা ব্যথা, একটা স্বাধীন দেশ হিসাবে আইএইএ এর নির্দেশনার অধীনে পারমাণবিক কর্মসূচি চালানো এবং যদি তারা মনে করে তবে পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়াও তাদের অবশ্যই অধিকার রয়েছে। যদিও ইরান বারবার বলে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উপায়ে ব্যবহারের জন্য তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। এক্ষেত্রে ইরানের বিরুদ্ধে হাজারো অভিযোগ, তাদেরকে প্রতি মুহূর্তে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ডের সাবেক প্রধান কাসেম সোলাইমানি হত্যাসহ এবারের হামলায় ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি, দুজন পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মাহদি তেহরানচি এবং ফারেইদুন আব্বাসী নিহত হয়েছেন। কোনো কোনো সংবাদ মাধ্যম বলছে ৬ জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এর মধ্যে মোহাম্মদ মাহদি ছিলেন ইসলামী আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, আব্বাসী ছিলেন ইরানের পরমাণু শক্তি কমিশনের সাবেক প্রধান। ইসরায়েল দাবি করেছে নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। তারা হামলা চালিয়েছে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনা সহ বেশিরভাগ পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনায়। যেসব স্থানে এবং যাদের বিরুদ্ধে হামলা করলে একটা জাতি, একটা দেশ ধ্বংস হয়ে যায়, ইসরায়েল সেটাই করেছে। এর ফলে ইরানের সামনে এখন কোনো বিকল্প খোলা নেই। ইরানকে এখন প্রকাশ্যে হামলার পাল্টা হামলা চালাতে হচ্ছে। উপরন্তু ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানে হামলা অব্যাহত রাখার কথা ঘোষণা করেছেন। সমর বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই মুহূর্তে আকাশপথে নামমাত্র ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলকে ব্যস্ত রাখতে পারে। এই ঘটনার অন্য পাশে তখন তারা হরমুজ প্রণালীতে নিয়ন্ত্রণ জোরালো করতে পারে। এই প্রণালী দিয়ে বিশ্বের মোট জ্বালানি তেলের 5 ভাগের 1 ভাগ সরবরাহ করা হয় এবং সেই তেল মধ্যপ্রাচ্যের। যদি ইরান এই প্রণালীকে বন্ধ করে দিতে পারে তাহলেই অনেকটা সফল হবে তারা। ইরানে হামলার খবরে এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে। গাজার নিরীহ মানুষের বিরুদ্ধে গণহত্যায় মেতে ওঠার সাহস দেখায় ইসরায়েল, কারণ তারা দেখেছে সৌদি আরব সহ চারপাশের মুসলিম দেশগুলো নীরব। তারা শুধু অত্যাধুনিক হোটেল বা রিসর্টে আলো ঝলমল এসি কক্ষে বসে কথিত আলোচনায় ব্যস্ত থাকে। তারা এটা করে শুধু নিজেদের গা বাঁচানোর জন্যে। এই সব দেখে দেখে ইসরায়েল সাহস পেয়েছে, তাদেরকে প্রকাশ্যে সমর্থন দিয়ে গিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে রিপাবলিকান বা ডেমোক্র্যাট কোনো ভেদাভেদ নেই, তারা ইহুদি স্বার্থে সকলেই এক। তারা উভয় পক্ষই ইসরায়েলকে আশকারা দিয়েছে, প্রকাশ্যে অস্ত্র দিয়েছে, যুদ্ধজাহাজ পাঠিয়েছে ভূমধ্যসাগরে। আর মুসলিমরা তারা তখন হয়তো বুঁদ হয়ে থেকেছে আরামায়েশে। তাদের এই ব্যর্থতা গাজা, লেবানন, ইয়েমেন বা ইরানের অস্তিত্বকে হুমকিতে ফেলেছে। শুধু তাই নয়, এখন বিশ্ব নেতারা সাফ জানিয়ে দিয়েছেন, ইরান ইসরায়েল যদি এই যুদ্ধ পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয় তাহলে মধ্যপ্রাচ্য রক্ষা পাবে না। তখন ওই অঞ্চলের প্রতিটা দেশ আক্রান্ত হবে। তখন কি সৌদি আরব, তখন কি আরব আমিরাত রক্ষা পাবে? ইরান ইসরায়েলের সংঘাতের জেরে বিশ্বজুড়ে ব্যাহত হচ্ছে বিমান পরিষেবা। ইতিমধ্যেই দেশের আকাশসীমা এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে ইরান। সে দেশে বিমান পরিষেবাও আপাতত বন্ধ রাখা হয়েছে। ইরানে ইসরায়েলি বিমান হানার পরেই আকাশসীমা বন্ধ করেছে পড়শি দেশ ইরাক এবং জর্ডনও। এই দুই দেশের আকাশপথ ব্যবহার করে গন্তব্যে যেতে পারছে না কোনো উড়ান। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখতে বলা হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দর। তিনটে দেশের আকাশসীমা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে বিশ্বের নানা প্রান্তের বিমান পরিষেবা। ইরানের সীমান্তবর্তী পূর্ব ইরাক বিশ্বের অন্যতম ব্যস্ত এয়ার করিডোর। প্রতি মুহূর্তে এই আকাশপথ ধরে পশ্চিমের কোনো দেশে কিংবা ইউরোপে যায় এশিয়ার কোনো দেশের বিমান। আবার ফিরতি পথেও এই করিডোর ব্যবহার করে এই বিমানগুলো দেশে ফেরে। কিন্তু গুরুত্বপূর্ণ এই রাস্তা অবরুদ্ধ হয়ে যাওয়ায় বিকল্প পথে গন্তব্যে যেতে হচ্ছে বিমানগুলোকে। এর ফলে বাড়ছে জ্বালানির খরচও। বিমান চলাচলকারী একাধিক বিমান সংস্থার দাবি, বিকল্প পথ হিসাবে এশিয়া থেকে ইউরোপের দিকে যাওয়া বিমানগুলো মিশর এবং সৌদি আরব হয়ে গন্তব্যে পৌঁছতে পারে, অথবা অশান্ত পশ্চিম এশিয়ার আকাশসীমা এড়িয়ে তুরস্ক, আজারবাইজান এবং তুর্কমেনিস্তান হয়ে গন্তব্যের উদ্দেশ্যে যেতে পারে। তবে দুটো ক্ষেত্রেই উড়ানের সময় এবং বিমানের জ্বালানি খরচ অনেক বাড়বে।
দ্য ওয়াল তাদের প্রতিবেদনে লিখেছে, ইরান ইসরায়েল দ্বন্দ্বে বিশ্বগুরু ভারতের পা থাকবে কোন নৌকায়? বিশ্ব ইতিহাসে সবথেকে বিপজ্জনক সংঘর্ষে যখন মেতে উঠেছে শিয়া মুসলিম এবং ইহুদি রাষ্ট্র, তখন নয়াদিল্লির পতাকা কাদের শিবিরে উড়বে? কারণ ইরান এবং ইসরায়েল দুই দেশেরই সঙ্গে ভারতের সম্পর্ক দীর্ঘদিন ধরে অত্যন্ত মজবুত এবং বন্ধুত্বপূর্ণ। বিশেষত এই কিছুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘুরে এসেছেন ইরান সফর শেষ করে। ভারত এই সব ক্ষেত্রে যা করে থাকে তা হলো নিরপেক্ষতা অবলম্বন, উত্তেজনা এড়িয়ে যাওয়া এবং নিজের মূল স্বার্থ রক্ষাকারী লক্ষ্য বজায় রাখা। ভারতের সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা অংশীদারিত্ব খুবই গভীর এবং ভরসাপূর্ণ জায়গায় রয়েছে। অন্যদিকে জ্বালানি শক্তি এবং সংযোগকারী প্রকল্পে ইরানি বন্ধু নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের তরফে শুক্রবার জানিয়ে দেওয়া হয়েছে, ভারত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বিগ্ন। ভারত দুই দেশকেই উত্তেজনা প্রশমন করে সংযমী বার্তা পাঠিয়েছে। উত্তেজনা কমাতে কূটনৈতিক রাস্তায় হাঁটার কথাও বলেছে। ইরান এবং ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করে ভারত যে কোনো ধরনের সম্ভাব্য সাহায্যের প্রস্তাবও দিয়ে রেখেছে। দুই দেশে বসবাসকারী ভারতীয়দের দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মোদির প্রশাসন। ভারত মধ্যপন্থা অবলম্বনের চেষ্টা করলেও কমিউনিস্ট চীন কিন্তু স্পষ্টতই ইসরায়েলি আগ্রাসনের নিন্দা করেছে এদিনই। চীনা বিদেশ মন্ত্রক বলেছে, ইরানে ইসরায়েলি হানাদারির মারাত্মক প্রতিফলন নিয়ে বেজিং ভীষণ দুশ্চিন্তায় রয়েছে। ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক সংহতির উপর এই আঘাতের তীব্র নিন্দা করেছে চীন। তাদের মতে এই পদক্ষেপ আঞ্চলিক শান্তি নষ্ট করার পক্ষে যথেষ্ট, এতে কারো স্বার্থ রক্ষিত হবে না বলে আমেরিকার বন্ধু দেশ ইসরায়েলকে এক প্রকার ঠারে ঠোরে সতর্ক করেছে চীনের প্রশাসন। উল্লেখ্য, আরব দুনিয়ায় চীন ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক এবং কূটনৈতিক মদতদাতা। ইরানের কাছে থেকে সবথেকে বেশি তেল কেনা দেশ হচ্ছে চীন এবং ইরানের উপর মার্কিন অবরোধের লাগাতার সমালোচনা করে এসেছে চীন। গত বৃহস্পতিবারও চীন রাশিয়া মিলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছিল, যে প্রস্তাবে ইরানের বিরুদ্ধে নিরস্ত্রীকরণ চুক্তি অমান্য করে ইরানকে অভিযুক্তের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। আর ইসরায়েলের দোসর আমেরিকা ইসরায়েলি হানার বিষয়ে কোনো মন্তব্য করেনি, হাত ধুয়ে ফেলেছে। ব্রিটেন দুপক্ষকে সংযমী হওয়ার বার্তা দিয়ে চুপ রয়েছে। কিছুদিন আগেই ইরানের সামরিক ঘাঁটিগুলোতে হামলার হুমকি দিয়েছিল আমেরিকাই, তার নিন্দা করেছিল ক্রেমলিন। সবথেকে বড় কথা, দি ওয়াল লিখেছে, এত কিছু সত্ত্বেও ইরানের পরমাণু কেন্দ্র এতই মজবুত যে তা গুঁড়িয়ে দিতে পারেনি ইসরায়েলি বাহিনী, কারণ এটা তৈরি করতে ইরান সরকার বছরের পর বছর অর্থ এবং শ্রম ঢেলে দিয়েছে। যে কোনো ধরনের সামরিক হামলার মোকাবিলা করার মতো ঢাল রয়েছে এই পরমাণু কেন্দ্রে।
এক সমর বিশেষজ্ঞ জানিয়েছেন, ইরান এর বাইরের অংশে এমন শক্ত কংক্রিট দিয়ে বাঁধাই করে রেখেছে যা সাধারণ হামলায় ভাঙবে না। এছাড়াও ইরানে এমন বেশ কয়েকটা পরমাণু কেন্দ্র রয়েছে যেগুলো রয়েছে মাটির তলায়, ফলে উপরে বোমাবর্ষণ করলেও তার টিকিটা ছোঁয়া যাবে না। ওয়াশিংটনের এক বিশেষজ্ঞই জানিয়েছেন, ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রটা জমি থেকে অন্তত আধ মাইল গভীরে তৈরি করা হয়েছে। আটলান্টিক কাউন্সিলের গবেষক অ্যালেক্স প্লিটসাস জানিয়েছেন, তেহরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রগুলোর সুড়ঙ্গগুলো 90 ডিগ্রি বাঁকে রয়েছে, ফলে ধ্বংস করা কঠিন। এই কারণেও বিশেষ করে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও 90 ডিগ্রি বাঁক নিতে পারে না, 90 ডিগ্রি বাঁক নিতে অক্ষম, ফলে এই কাজ প্রায় অসম্ভব। বর্তমানে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে সৌদি আরব ইরানের ওপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন হিসাবে আখ্যায়িত করেছে। মন্ত্রণালয় তাদের বিবৃতিতে আরও উল্লেখ করেছে যে সৌদি সরকার এই জঘন্য হামলার নিন্দা জানাচ্ছে এবং একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায় ও নিরাপত্তা পরিষদের প্রতি এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার জন্য বিশাল দায়িত্ব রয়েছে বলে জোর দিয়েছে। এই বিবৃতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা প্রশমনে আন্তর্জাতিক পদক্ষেপের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছে। ইরানে হামলা চালিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু কি ডোনাল্ড ট্রাম্পকেই অবজ্ঞা করলেন? বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি বিশ্বের বড় বড় সংঘাত থামিয়ে বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠা করবেন, কিন্তু সংঘর্ষ রক্তপাত থামছেই না। গাজা, ইউক্রেন যুদ্ধের পাশাপাশি তার ক্ষমতার মেয়াদের 5 মাস পার হতে না হতেই নতুন করে ইসরায়েল ইরানে হামলা চালিয়ে বসল। আজ শুক্রবার ভোরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ইরানে একাধিক স্থানে বড় পরিসরে হামলা চালিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা পুরো অঞ্চলকে বড় ধরনের যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। তার মানে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারী হওয়ার স্বপ্ন একেবারে ছারখার হওয়ার পথে। ইরানের ওপর ইসরায়েলের এই হামলাকে ট্রাম্পের প্রতি এক ধরনের অবজ্ঞা হিসাবেই দেখা হচ্ছে, কারণ তিনি বারবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অনুরোধ করেছিলেন যেন তারা ইরানে হামলা না চালান। অবশ্য ডোনাল্ড ট্রাম্প নিজেও পরমাণু আলোচনা ব্যর্থ হলে ইরানে হামলার হুমকি দিয়েছিলেন। ফলে এই হামলা এখন একেবারে ভিন্ন মাত্রা পেল। এই রকম উত্তেজনা আগে কখনো দেখা যায়নি। নতুন এক বড় যুদ্ধের আশঙ্কা এখন অনেক বেশি বাস্তব। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার পররাষ্ট্রনীতি উপদেষ্টা ব্রেট রুয়েন বলেছেন, এই হামলার প্রথম শিকার হলো ট্রাম্পের কূটনীতি। শান্তি তো অনেক দূরের কথা, তিনি গাজায় যুদ্ধবিরতিও আনতে পারেননি। ইরানের সঙ্গে আলোচনা ছিল সবচেয়ে এগিয়ে, বেঞ্জামিন নেতানিয়াহু সেটাও নষ্ট করে দিলেন। ইরানের উপর ইসরায়েলের হামলায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারত। যদিও আগেও বলেছি, বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দুই পক্ষের কাছে নয়াদিল্লির আবেদন সংঘাত এড়িয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হোক। ইরানে বসবাসকারী ভারতীয়দের জন্যও বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। শুক্রবার সকালে অপারেশন রাইজিং লায়ন শুরু করে তেল আবিব। ইরানের সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডার লক্ষ্য করে আকাশপথে হামলা চালানো হয়। তার জেরে মৃত্যু হয়েছে ইরান সেনার chief of staff Mohammad Bagheri, revolutionary গার্ডের কমান্ডার হোসেন সালামি এবং ইরানের এমার্জেন্সি কমান্ডারের। এছাড়াও দুই পারমাণবিক বিজ্ঞানী ফেরেদুন আব্বাসি দাভানি এবং মোহাম্মদ মেহেদি তেহরানচিরও মৃত্যু হয়েছে এই হামলায়। ইসরায়েল হামলা চালানোর পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই পরিস্থিতিতে বিবৃতি জারি করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। বিবৃতিতে বলা হয়েছে, ইরান এবং ইসরায়েলের পরিস্থিতি নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। পারমাণবিক গবেষণাগারে আক্রমণের খবর পেয়েছি। দুপক্ষের কাছে ভারতের আবেদন, সংঘাত বন্ধ হোক, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা উচিত। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।